নমস্কার বন্ধুরা, Tilottomai Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবারের স্পেশাল মেনু হান্ডি চিকেন। তার জন্য আমি কড়াইয়ের মধ্যে আড়াইশো একটা তড়কা প্যানের মধ্যে আড়াইশো গ্রাম সর্ষের তেল ভালো করে গরম করতে দিয়েছি। তেলটা ঠান্ডা হলে তারপর আমি রান্নার কাজে লাগাবো। এদিকে এক কেজি চিকেন নিয়েছি আর সমস্ত মশলাপাতিও নিয়ে নিয়েছি। একটু কাঁচা লঙ্কা বাটা, একটু এই যে শুকনো গুঁড়ো যে মশলাগুলো, পেঁয়াজ বা পেঁয়াজ কুচি, তারপর আলু, তার রসুন দুটো গোটা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, এই সমস্ত উপকরণ দিয়ে আজকে বানানো হবে আমাদের স্পেশাল হান্ডি চিকেন। রবিবার স্পেশাল হান্ডি চিকেন বানানো হবে। হাঁড়িটাও আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম দু তিন ঘন্টা। তো এই হাঁড়িটা জল ভিজিয়ে ভালো করে পরিষ্কার করে ভিজিয়ে রেখে দিয়েছি। এদিকে চিকেন এক কেজি মতো নিয়েছি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে, এটা একটা বড় পাত্রেই নিতে হবে, যেহেতু একসঙ্গে সমস্ত উপকরণ মাখতে হবে, তো এই কারণে বড় পাত্র নিয়েছি আমি একটা। দিয়ে দিলাম টক দই, দিলাম ওর মধ্যে আদা রসুন বাটা, আর দিলাম গোটা গোটা রসুন। এই গোটা রসুনের স্বাদ জানেন তো মারাত্মক স্বাদ। ঝোলের মধ্যে যখন ওটা সিদ্ধ হয়ে যাবে, ভাতের সঙ্গে গরম ভাতে মেখে খেতে দারুণ লাগে। একটু গোটা গরম মশলা, একটু শুকনো লঙ্কা, একটু তেজপাতা, আর দিলাম কাঁচা লঙ্কা বাটা। স্বাদ মতো নুন দেবো, চিনি দেবো, আর সমস্ত যে গুঁড়ো মশলাগুলো আছে একে একে সেগুলোও দেবো। একটু আলু দিলাম। সাধারণত এই রান্নাটা জানেন তো আলু যায় না, হ্যাঁ, তো আমরা তিনজনের আলু খেতে ভালোবাসি, মাংসের আলু। রবিবার একটু মাংসে আলু থাকবে না তা কখনো হয়, ওই জন্যে তিনটে তিনজনের একটা করে আলু দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি, সমস্ত উপকরণ দিয়ে সর্ষের তেল দিয়ে ভালো করে ভালো হাত দিয়ে সুন্দর করে পরতে পরতে মেখে নেব, যাতে প্রত্যেকটা জিনিসের মধ্যে মশলাটা যাতে প্রবেশ করে, প্রত্যেকটা মাংসের গায়ে যাতে মশলাটা লাগে। ওই জন্য সুন্দর করে হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি আমি। এই চিকেনটা রবিবারের স্পেশাল, ভীষণ ভালো খেতে হয়। রবিবার কেন, অন্যান্য বারেও খেতে পারেন। মানে এরকম একটা চিকেন, এটা যে শুধু মাটির হাঁড়িতে বানাতে হবে তা নয়, আমি আজকে মাটির হাঁড়িতে বানাচ্ছি। এরকম মশলা তৈরি করে আর ভালো করে মেখে এমনি নর্মাল হাঁড়িতেও রান্না করা যায়। এটা এক পাকে যে রান্না যেটা, এটা ভীষণ ভালো টেস্টও হয়। এটা নাড়াচাড়া হবে না, একবারে হাঁড়ির মধ্যে ভরে দেওয়া হবে, দিয়ে তারপর রান্নাটা পুরো হবে। ওই জন্য মশলাটা যাতে প্রতিটা জিনিসের মধ্যে মেশে, তার জন্য ভালো করে মাখাটা কিন্তু জরুরি। খুব সুন্দর করে মাখতে হবে অনেকক্ষণ ধরে মেখে আধ ঘন্টা মতো কি রেস্টিংয়ে রেখে দিতে হবে। যেহেতু আমি টক দইটা এখানে বেশি পরিমাণ দিয়েছি, তাই কিন্তু টমেটোর ব্যবহার করিনি। আর আগে থেকে পাতিলেবু দিয়ে মাংসটাকে আমি মেখে রেখে দিয়েছিলাম, আধ ঘন্টা মতো শুধু পাতিলেবু দিয়ে মেখে রেখেছিলাম। তো এই কারণে আমি আজকে আর টমেটোটা দিইনি, অতিরিক্ত টক হয়ে যাবে ওই কারণে। ব্যাস আধ ঘন্টা মতো রেস্টিংয়ে থাক, ততক্ষণে ওই গরম যে তেলটা ঠান্ডা করে রেখেছিলাম সেই তেলটা ঢেলে দিলাম। আমার আধ ঘন্টা হয়েও গেছে। মাটির পাত্রটার মধ্যে ভালো করে আমি তেলটা ঢেলে দিলাম। দেখেছেন তেলটা কীরকম ফুটছে, এখনও গরম রয়েছে। অল্প একটু পেঁয়াজ কুচি আমি রেখে দিয়েছিলাম, এই হাঁড়ির মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। দিয়ে এবার একে একে সমস্ত মাংসটা ভালো করে দিয়ে দেব। দুর্দান্ত স্বাদের এই হান্ডি চিকেনটা একবার হলেও বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর হয়। কোনো স্পেশাল ডেতে এরকম বানালেন কিংবা বাচ্চার জন্মদিনে এরকম কোনো অনুষ্ঠানে বাড়িতে, হ্যাঁ, এরকম একটা চিকেন কারি বানাবেন, ভীষণ ভালো খেতে হয় আর টেস্ট হয় দ্বিগুণ। যেহেতু মাটির হাঁড়িতে রান্না হয় তো টেস্টটাও খুব ভালো হয়। এই গোটা গোটা রসুন না খেতে দারুণ লাগে, ওই জন্য গোটা রসুন দুটো আগে দিয়ে দিয়েছি। এই গরম ভাতে মেখে খেতে খুব সুন্দর। ব্যাস একে একে সমস্ত মাংস, আলু, মশলা মাখানো মাংস, আলু সমস্ত কিছু সব দিয়ে ভালো করে আমি এটাকে একটা সিল করে দেব। দিয়ে ব্যাস হয়ে গেছে ভরা হাঁড়িটা আমার, পুরো এক হাঁড়ি মাংস। এবার আটা মেখে রেখে দিয়েছিলাম, সে আটা দিয়ে ভালো করে হাঁড়িটাকে আমি সিল করে দেব। দিয়ে মিনিমাম এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট রাখতে হবে। এটা রেখে দিয়ে গ্যাসের মধ্যে চাপিয়ে আপনি একটা ঘুমও দিয়ে নিতে পারেন। ঘুম থেকে উঠে একদম লো আছে এটাকে রেখে দেবেন এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তাহলে কি চিকেন থেকে যে জলটা বেরোবে সেই জলটা বেশ ওর মধ্যে ভালো করে টেনে যাবে, আর জিনিসটাও কষা কষা হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও দুর্দান্ত স্বাদের হবে। ব্যাস একটা সরা দিয়ে ভালো করে হাঁড়িটাকে ঢেকে দিলাম। দিয়ে আটা দিয়ে যেখানে যেখানে একটু ফাঁক ফোকর আছে সেইগুলোতে ভালো করে সিল করে দিলাম। হয়ে গেছে আমার রেডি হান্ডি চিকেন। এইবারে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, সুন্দর খেতে হয় এই এই জিনিসটা। এই আটাটা যতক্ষণ না শোকাবে ততক্ষণ করতে হবে। ব্যাস এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমার হয়ে গেছে। আমার হান্ডি চিকেন মোটামুটি রেডি। এইবার দুপুরবেলা রবিবার গরম গরম ভাতে কি সুন্দর চিকেনটা গলেছে দেখুন, আলু চিকেন খুব সুন্দরভাবে গলেছে। দুপুরবেলা গরম গরম ভাতে নিয়ে বসে পড়ুন। মাংস ভাত বেশি দেরি করা যাবে না, তাড়াতাড়ি করে সবাই খেতে বসে যায়। চলুন, আমার ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তবে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন পাশে থাকা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সমস্ত রান্না যখনই আমি পোস্ট করব আপনাদের সবার আগে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়।
চলুন, গরম গরম ভাতে এরকম হান্ডি চিকেন দুপুরবেলা রবিবার পুরো জমে যাবে। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।